বাংলাদেশের সাথে বাণিজ্যিক বিধিনিষেধ আরোপের ফল যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারতীয়রা। ঢাকাকে চাপে ফেলতে মোদী সরকারের নেওয়া কড়াকড়ির বলি হচ্ছে দেশটির সাধারণ ব্যবসায়ীরা। ১০ নং সতর্ক সংকেত চলছে সেভেন সিস্টার এবং পশ্চিমবঙ্গের অর্থনীতিতে। মূল্য চুকাতে হচ্ছে খেটে খাওয়া সাধারণ মানুষদের। এ বিষয়ে মঙ্গলবার একটি ব্যাখ্যামূলক প্রতিবেদন প্রকাশ করে প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম ধাওয়ার, যাতে বাংলাদেশের সাথে বাণিজ্যের রেষারেষির ফলে ভারতীয়দের উপর প্রভাব নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়। কয়েকদিন আগে থেকেই তৈরি পোশাক সহ বেশ কয়েকটি বাংলাদেশি পণ্য স্থলবন্দর স্থলপথে আমদানি নিষিদ্ধ করে নয়াদিল্লি। নির্দিষ্ট করে বলা হয়, উত্তর পূর্বাঞ্চলীয় ৭ রাজ্যে এবং পশ্চিমবঙ্গের ৭ রাজ্য দিয়ে এসব পণ্য রপ্তানি করতে পারবে না ঢাকা। সেখান থেকে শুরু হয় মূল সংকট। সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিমবঙ্গের পেট্রাপোল, হিলি, মহাদেবপুর, চ্যাংরাবান্ধা এবং ফুলবাড়ি স্থলবন্দর দিয়ে বর্তমানে ভারত বেশ কিছু পণ্য রপ্তানি বন্ধ রয়েছে, যার ফলে এক প্রকার জনমানব শূন্য বিরাজ প্রান্তরে পরিণত হয়েছে বন্দরগুলো, এমনটাই বলা হয়েছে ধাওয়ারের প্রতিবেদনে। এতে আরও উল্লেখ করা হয়, বিদ্যমান পরিস্থিতির কারণে স্থলবন্দরগুলো সম্পূর্ণ সরবরাহ ব্যবস্থা অচল হয়ে পড়েছে, যা দুদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের উপর জীবিকা নির্বাহ করে এমন হাজার হাজার পরিবার এখন বিপর্যস্ত। উদাহরণস্বরূপ বলা যায় পেট্রাপোল স্থলবন্দরের কথাটা, যেটিকে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ স্থলবন্দর হিসেবে বিবেচনা করা হয়। দাওয়ারের সূত্র অনুযায়ী বাংলাদেশে ভারতের স্থলভিত্তিক বাণিজ্যের প্রায় ৭০% পরিচালিত হয় বন্দরটি দিয়ে। ভারতীয় গণমাধ্যমের দাবি, এর আগে প্রতিদিন যেখানে ৬00 থেকে ৭০০ ট্রাক পণ্য আমদানি রপ্তানি হতো, সেখানে বর্তমানে প্রতি সপ্তাহে দেখা মেলে ২০০ থেকে ৩০০রও কম ট্রাক। সেখানে ক্রেতার অভাবে বাধ্য হয়ে দোকান বন্ধ করতে হচ্ছে অঞ্চলটির বহু ব্যবসায়ীকে। দিনমজুরদের ভুগতে হচ্ছে এমন সিদ্ধান্তের জেরে বাধ্য হয়ে পেশা পরিবর্তন হচ্ছে অনেকেরই। দাওয়ারের তথ্য, বাণিজ্যিক দিল্লি ঢাকার সাম্প্রতিক রেষারেষি আনুমানিক বা ১০ থেকে ১২ হাজার বা ১৫ হাজার শ্রমিকের মূল উপার্জনের উৎসটাই বন্ধ হয়ে যেতে পারে, যাদের মধ্যে রয়েছে দিনমজুর, ট্রাক ড্রাইভার, পণ্য খালাসকারী সহ আরও বেশ কয়েক ধরনের পেশাজীবী মানুষ। শুধু তাই নয়, কড়াকড়ির কারণে স্থল সীমান্ত পরিবর্তনে অনেকটা পথ ঘুরে ৪ থেকে ১০ দিন অতিরিক্ত সময় নিয়ে তৈরি হয় পোশাক রপ্তানি করা হচ্ছে ভারতে, যার ফলে রেডিমেড এসব গার্মেন্টস পণ্যের দাম এখন ভারতে আকাশচুম্বী। তা দাওয়া সহ হিন্দুস্তান টাইমস একাধিক গণমাধ্যমে উঠে আসে তথ্যটি। গণমাধ্যমগুলোর তথ্যমতে গেল ১০ মাসে প্রায় ১০ থেকে ১২ হাজার কোটি টাকা মূল্যের পণ্য রপ্তানি হয়েছে ভারত বাংলাদেশের স্থল সীমান্ত দিয়ে। সেখানে বেশিরভাগই তৈরি পোশাক। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজাতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বাণিজ্যের এই বিধিনিষেধ, কেননা রাজ্যটির বাজারে রয়েছে বাংলাদেশি পোশাকের আধিপত্য। ভারতীয় সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও বলা হয়, পূজা সামনে রেখে পশ্চিমবঙ্গের বাজারে চাহিদামাফিক যোগান না থাকায় ব্যাপক ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশি পোশাকের আরএমজি পোশাক রপ্তানিকারকরা। আর তাহলে ভোগান্তিতে পড়বে বা রাজ্যের বাসিন্দারা। কেননা বাংলাদেশ থেকে যাওয়া পোশাকগুলোর দাম সাশ্রয় এবং বড় একটা অংশ গ্রাহক ছিল যাদের বেশিরভাগ নিম্ন আয়ের মানুষ। সেটির স্বল্পতা দেখা গেলে বিপাকে পড়তে পারে নিম্নবিত্ত শ্রেণীর মানুষজন। তাই আমরা বাংলাদেশ থেকে আহ্বান জানাই মোদী সরকার যেন বাংলাদেশের উপর যে কোনো সিদ্ধান্ত বুঝে শুনে নেয়।